সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রামীণ হাট বাজারের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আবার আজকে চলে আসলাম আমরা লতির বাজারে। দেখতে পাচ্ছেন এটা আমাদের যশোর পুলের হাট বাজার, মাগুরা রোডে। আর এখানে লতি বিক্রয় করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। মূলত এই বাজারটি লতির জন্য খুবই বিখ্যাত। আর এখানকার যে লতিগুলা, এটা হলো যশোরের লতিরাজ বারি এক বলে থাকে। আর বর্তমানে আমরা লতির আপডেটটা জানলাম। এই যশোর পুলেরহাট বাজারে লতির বর্তমান বাজার চলতেছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন, এ গ্রেড বি গ্রেড। এই যে দেখুন লতিগুলা, আমি আপনাদেরকে কাছ থেকে একটু দেখাবো। আপনারা দেখুন মোটাটা আপনার এই যে সাইজ, এটা হলো আপনার পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা এরকম। আর এই যে চিকনটা কিন্তু আপনার পঞ্চাশ টাকা করে বর্তমান চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এটা হলো যশোরের লতিরাজ, যে লতিটা বিখ্যাত সেই লতিটাই মূলত। আর এই লতিগুলা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। যারা হলো আপনার ঢাকা আড়তদার আছে তারা মূলত এই লতিগুলা ওই যে দূরে যে ট্র্যাকগুলো দেখতে পাচ্ছেন, ট্র্যাকে করে লোড করে এই লতিগুলা নিয়ে যায় ঢাকা কারণ বাজারের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন সব আপনার লতিগুলা বস্তা দিয়ে সুন্দরভাবে বাঁধা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল লতির আপডেট। যারা আমাদেরকে বলেন যে ভাই লতির বাজারের আপডেট কেমন কি দাম, এটা একটু আমাদেরকে জানাবেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে লতির বাজার পঁয়তাল্লিশ টাকা বি গ্রেড, এ গ্রেড হলো আপনার সর্বোচ্চ পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।